দু চাকা অথবা চার চাকা যাই কিনুন, পঞ্চাশ হাজার টাকা দেবে সরকার। কিভাবে পাবেন এই টাকা আপনাদের বাইক অথবা কার কেনবার জন্য, তার ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা হচ্ছে ই কার বা ইলেকট্রিক সাইকেল বা বৈদ্যুতিক গাড়ি কিনলেই এবার মোটা টাকা ছাড় পেয়ে যাবেন, সেটা দু চাকা বা চার চাকাই হোক। দেশের পেট্রোল চালিত গাড়ির ব্যবহার কমিয়ে বৈদ্যুতিক গাড়ি বেশি করে চালু করতে চাইছে কেন্দ্রীয় সরকার। দূষণ কমানোর পাশাপাশি জ্বালানি তেল কিনতে ভারত সরকারকে বিপুল পরিমাণ বৈদ্যুতিক মুদ্রা খরচ হয়ে যায়, তা বাঁচাতেই এই সিদ্ধান্ত। এর জন্য মোদী সরকার নিয়ে এসেছে ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ। নতুন এই প্রকল্পের মাধ্যমে বৈদ্যুতিক গাড়ি কিনলেই আপনি দামের ওপর পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সরকারের থেকে ভর্তুকি পাবেন। ভারতীয় গাড়ির বাজারে ই কার বা ইভি বেশ কয়েক বছর হলো প্রচলিত হয়েছে, ধীরে ধীরে তার ব্যবহার বাড়ছে। কিন্তু কেন্দ্রীয় সরকার চাইছে দ্রুত পেট্রোল চালিত গাড়ির জায়গা দখল করুক বৈদ্যুতিক গাড়ি। তার জন্য বৈদ্যুতিক গাড়িতে চার্জ দেওয়া চার্জিং স্টেশন গড়ার কাজ চলছে জোর কদমে। এই পরিস্থিতিতে আম জনতাকে বৈদ্যুতিক গাড়ি কেনার জন্য উৎসাহিত করতে এবার এই বিশেষ ইনসেন্টিভ স্কিম চালু করল কেন্দ্রীয় সরকার। মাথায় রাখতে হবে, চার চাকা গাড়ির ক্ষেত্রে বৈদ্যুতিক ব্যবস্থা অর্থাৎ ইভির ব্যবহার আগের থেকে অনেকটাই বেড়েছে, কিন্তু টু হুইলার অর্থাৎ বাইক বা স্কুটির ক্ষেত্রে ব্যবহারটা অতটাই বাড়েনি। আর তাই এই নতুন প্রকল্পের বৈদ্যুতিক বাইক কেনার ক্ষেত্রেও ইনসেন্টিভের কথা ঘোষণা করা হয়েছে। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ প্রকল্পের মাধ্যমে বৈদ্যুতিক টু হুইলার কেনার ক্ষেত্রে দশ হাজার টাকা ভর্তুকি দেবে সরকার। অপরদিকে ই রিক্সা, টোটোর মতো বৈদ্যুতিক থ্রি হুইলার কিনতে পঁচিশ হাজার টাকা ভর্তুকি দেওয়া দেওয়া হবে। আর বৈদ্যুতিক ফোর হুইলার চার চাকা কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন ক্রেতারা। কেন্দ্রীয় সরকারের বৈদ্যুতিক গাড়ি কেনার ক্ষেত্রে এই ইনসেন্টিভ স্কিম গ্রাহকদের আরও বেশি মাত্রায় উৎসাহিত করবে বলে মনে করছে গাড়ি উৎপাদক সংস্থাগুলি। উল্লেখ্য, ভারতের প্রায় সবকটি প্রধান গাড়ি উৎপাদক সংস্থা ব্যাপক মাত্রায় বৈদ্যুতিক গাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছে, কারণ জ্বালানির ক্রমাগত মূল্যবৃদ্ধির জন্য অনেকেই বৈদ্যুতিক গাড়ি কেনার দিকে ঝুঁকছেন। তবে এক্ষেত্রে একটাই সমস্যা, তা হলো এখনও অবধি চার্জ স্টেশনের পরিকাঠামো সম্পূর্ণভাবে দেশের মাটিতে গড়ে ওঠেনি। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার যখনই এটার পদ্ধতি বা বিশেষ কিছু ইনফরমেশন অ্যাভেলেবেল হবে, আমরা অবশ্যই আবারও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।